কার জন্য রাত্রি জেগে থাকো? কার জন্য আধার করো ভোর? কে তোমাকে কাছের ভাবতে বলে? সবটা ভুলে আজ রয়েছে দূর। কার জন্য থমকে দাঁড়াও আজও? কার জন্য সব ছুটি দাও কাজও? কার জন্য দোষ চাপিয়ে নিজে বিনা বাক্যে অপরাধী সাজো? কার জন্য উদাস চেয়ে থাকা? কার জন্য কান্না চেপে রাখা? কার জন্য মুখর কোলাহলেও বুকের ভেতর লাগছে দারুণ ফাঁকা? কার জন্য পাশ বালিশে জল? কার জন্য যাচ্ছে ধুয়ে চোখেরই কাজল? কার জন্য মুখ লুকিয়ে কাঁদিস? এবার না হয় এই আমাকেই বল।